কিন্তু আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আজকে মুসলমানদের দোষ আছে, আছে না নাই? কথা কন। আজকে যদি মুসলমান ঠিক হয়ে যেত, গোটা পৃথিবীর বেঈমানরা মুসলমানদের পায়ের তলে লুটুপুটু খেলতো, খেলতো না? আজকে মুসলমান নামাজ পড়ে, কোরআন পড়ে, আল্লাহ চিনে, রসুল চিনে। আল্লাহ কোরআনে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত বন্দেগী করো রে বান্দা, এই জন্য তোমাদের বানিয়েছি, নচেত আমি করতাম না। কিন্তু আমাদের সমাজ, মসজিদ আজান হয় হাইয়া আলাস সালাম, আর আমরা বললাম আমরা পারলাম না, ইমাম আর পর্যন্ত দুজনেই চালাম। ঠিক না বেঠিক? জোরে বলুন। হ্যাঁ, এ মুসলমান, আমাদের দেশের মুসলমানেরা 98% মুসলমান নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? ক পার্সেন্ট? 2%। কি 2% নাকি? ঠিক করে বলুন তো। 2% আপনাদের কি মনে হয় এই 2% লোকের নামাজ হয়? হয় না। 1% লোকের নামাজ হয় আর 1% লোকের নামাজ হয় না। বলে আপনি কি করে বললেন? বলে হুজুর আমি বলছি, আমি বলছি। বলে কি? বলে আত্তাহিয়াত জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে না তো দোয়া কুনুত জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল। কোন ঠিক না বেঠিক? কোনদিন নাজিম সাহেবকে বলে নাই, হুজুর আপনি তো আমাদের নাজিম, একটু কোরআনটা ঠিক করে দেন, নামাজটা ঠিক করে দেন। জীবনেও বলে না। কেন বলে না? দেখছে যদি বলতে যাই তাহলে আমি ছোট হয়ে যাব, মাথা নত হয়ে যাবে, আমি মৌলবীর কাছে মাথা তুলে কথা বলতে পারবো না। আর আমাদের নাজিম সাহেব, ইনিও কোনোদিন কাউকে ডেকে বললেন, আমি নাজিম সাহেবকে দিয়ে বলছি কি চাচা আসুন একটু নামাজটা ঠিক করে দিই, কোরআনটা ঠিক করে দিই। নাজিম সাহেবও বলে না। কেন? বলে তোদের ভাগ্য ভালো, আমি অজু করে নামাজ পড়াই, বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব। কি বুঝতে পারলেন না? পারলেন না কেন? আজকে ইমামদের মান নাই, ইজ্জত নাই, সম্মান নাই, আলেমদের সম্মান ইজ্জত নাই। আজ এই জন্য আমাদের দোয়াও কবুল হয় না, নামাজও কবুল হয় না। আজকে আমাদের দেশের ছেলেরা, যুবকরা শুনে নাও, রাত্রি 12টা 1টা 2টো পর্যন্ত ফ্রি ফায়ার পাবজি গেম খেলো, কিন্তু ইসলামের জন্য তোমরা ভাবনি। আজকে ইসলাম এমনি আসেনি, রক্তের বিনিময়ে এসেছে, সাহাবাদের জীবনের বিনিময়ে এসেছে। বিবিকে বেওয়া করে দিয়েছে, সন্তানকে এতিম করে দিয়েছে। এমনকি পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের দাওয়াত দিতে গিয়ে তাইফের ময়দানে নবীর উপর স্টিম রুলার চলেছে, চলে নাই? জোরে বলুন। আল্লাহ নবীর উপর এত অত্যাচার হয়ে গেল, এত জুলুম হয়ে গেল বিশ্ব নবীর উপরে, শরীর দিয়ে রক্ত ঝরঝর ঝরঝর করে ঝরে যায়। আল্লাহ বলে, নবী গো, আপনাকে তায়েফের ময়দানে থাকতে হবে না গো নবী। ওগো নবী, আপনি এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান। বিশ্ব নবীকে আল্লাহ বলেন, নবী গো, আপনাকে মক্কা ছেড়ে মদিনার পথে চলে যেতে হবে, আপনি মক্কা জমিনে আর থাকতে পারবেন না। আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, বিশ্ব নবী, দয়ার নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাওয়ার জন্য রওনা হয়ে যায়। গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গহনায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মা আমেনার শিকমেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গহনায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গহনায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। ওই নবীর নামে দুরূদ পড়িলে, ওই নবীর নামে দুরূদ পড়িলে হাবিয়া দুজখ নিভে যায়। আজ নবী গো আমার গহনায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। মুসলমান দরদি, বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাওয়ার জন্য রওনা হয়ে যাবে। কাফের বেঈমানরা নবীকে যেতে দেবে না। বলুন তো মারনেওয়ালা কে?
আরো জোরে বলুন কে? জিন্দা রাখনে ওয়ালা কে? আল্লাহ যদি মারে, পৃথিবীর কেউ নাই তাকে বাঁচিয়ে রাখতে পারে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, পৃথিবীর কেউ নাই তাকে মেরে দিতে পারে। পারে গো? কথা কন। আচ্ছা বলেন তো, এই মৃত্যুর দায়িত্ব কার হাতে? আরো জোরে। আমাদের দেশের মোদিজি, যোগীজি, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাবা, কি বলে, অমিত শাহ জির হাতে যদি থাকতো, মুসলমানদেরকে কবে মেরে দিত। ঠিক না? জোরে বলুন। বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাওয়ার জন্য তৈরি হয়ে গেলেন। কাফেররা নবীকে ঘেরাও করে নিয়েছে, নবীকে যেতে দেবে না। আল্লাহ বলে, নবী গো, আপনি কোনো চিন্তা করবেন না। ওগো নবী, আপনি কোনো টেনশন করবেন না। ওগো নবী, আপনি মাথাটা উঠান। হাবিবুল্লাহ, আপনি এক মুঠো বালু তুলুন। বালু বুঝেন না? কি গো, বালু বোঝেন না? বালু তুলুন গো নবী, এক মুঠো বালি তুলে আপনি তাশাহুদটুকুন পড়ে দেন। নবী গো, আপনি তাশাহুদ পড়ে কাফেরদের মাথাতে ছিটিয়ে দিবেন। ওগো নবী, আপনি বালুটা নিক্ষেপ করে দিবেন, আর আমি আল্লাহ কাফেরদের চোখ দুটো বন্ধ করে দেব। নবী গো, আপনি বালিটা নিক্ষেপ করতে দেরি, আমি আল্লাহ কাফেরদের চোখ দুটো বন্ধ করতে দেরি না। আল্লাহ কোরআনে পাকে বললেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। নবী গো, আপনি বালিটা নিক্ষেপ করে দিলেন, আমি আল্লাহ কাফেরদের চোখ দুটো বন্ধ করে দিলাম। ওগো নবী, আপনি আবু বকরকে সঙ্গে করে নিয়ে চলে যান। বিশ্ব নবী আবু বকরকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন। আল্লাহ নবী আবু বকরকে গিয়ে ডাকলেন, বলে, আবু বকর, আবু বকর বলে, লাব্বাইক সাদাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলে, আবু বকর রে, তুমি কি ঘুমাও না? বলে, নবী গো, যেদিন থেকে আপনি বলেছেন মক্কা ছেড়ে মদিনার পথে যেতে হবে, আমি আবু বকর দরজার গুড়িতে টাক দিয়ে দিয়ে ঘুমাই, আমি একটা মিনিটের জন্য বিছানায় ঘুমাই না। ওগো নবী, আপনি যে দিল থেকে বলেছেন, খোদার কসম করে বলি, আমি আবু বকর একটা মিনিটের জন্য বিছানাতে ঘুমাই না। ও নবী, চলুন। নবী বললেন, আবু বকর রে, নিজের জীবনের কোনো মূল্য নাই, জীবনের কোনো দাম না, জীবনের কোনো দাম না। আবু বকর চলো, আর মোটেও দেরি করা যাবে না। সাইয়্যিদ আলম নবীজি শাহে মদিনা, মদিনা যাইতে নবী হইলেন রওয়ানা। ওরে কাফের মক্কাবাসী, নবীজিকে মারবি বলে ঘিরে বসিলি। রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনা, মদিনা যাইতে নবী হইলেন রওয়ানা, মদিনা যাইতে নবী হইলেন রওয়ানা। ওরে কাফের শোন রে তোরা, আমার নবীর জুতার সমান হতে পারবি না। সাইয়্যিদ আলম নবীজি শাহে মদিনা, মদিনা যাইতে নবী হইলেন রওয়ানা।
নারে তাকবীর, নারে তাকবীর।
মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ নবী আবু বকরকে নিয়ে চলে যায়। কেমন নবীর প্রেমিক ভালোবাসা দেখে নেন। হাদিসের মধ্যে এসেছে, অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত দিনদার হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত আল্লাহওয়ালা হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত মুমিন হবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বললেন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না, কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে বিবি বাচ্চা ছেলে মেয়ে আত্মীয় স্বজন সম্পদের থেকে আল্লাহ তার রসুলকে বেশি না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবে না। ও মুসলমান, আমার নবীকে সাহাবারা কত ভালোবেসেছিলেন। নবীর সাহাবারা নিজের জীবনের থেকে নবীকে বেশি ভালোবেসেছিলেন। একজন সাহাবার কথা মনে হয়ে গেল, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী একদিন সাদকে ডেকে বলে, সাদ শোনো, কি নবী, কি দয়ার নবী আমাদের। শুনেলেন? বলুন আলহামদুলিল্লাহ, বলুন আল্লাহ নবী একদিন সাদকে ডেকে বলে, সাদ শোনো, কেমন আছো, কেমন আছো সাদ?
আলহামদুলিল্লাহ।
বলে নবী গো আমি ভালো আছি। বলে সাদ গো, তুমি কি বিবাহ করবা না? তোমার কি বিয়ে করতে মন চায় না? ভালো করে শুনবেন।